জাল ফেলোগা অগাধ জলে, ওরে মন জেলে। এই গানটা এমন একটা আউলিয়া নাই, ওই গান তিনি একখানা লেখে নাই। ওটা হচ্ছে বাঁচবার গান। ওই গানটাতেই মানুষ বাঁচে। একটি মাত্র উপায়, ওই বাঁচার উপায় ওই গানটা। গুসকরার কাছে একটি গ্রাম, গ্রামটির নাম লুতো। ওইখানে একজন অলি আল্লাহ ছিলেন, নাম খতিব শাহ। প্রায় মানুষ নামটা জানে, কেউ কেউ গেছেন হয়তো। ওই সময়কার উনি ছিলেন রুহানি জগতের বাদশাহ। এত বড় পদবি তিনি অর্জন করেছিলেন, রুহানি জগতের বাদশাহ ছিলেন। তার একখানা গজল শোনেন, যদি আপনাদের ঘুমটা ভাঙে আলহামদুলিল্লাহ। এক কলম লেখাপড়া জানতেন না, নিরক্ষর মানুষ ছিলেন। যখন ভাব উদয় হতো, ভক্তবৃন্দ বসে থাকতো, ওগো কলমটা ধরো তো একবার, আমি কিছু কথা বলি, লিখো। দেখুন কত বড় অলি আল্লাহ ছিল।
আস্তে আস্তে নল চালা ভাই, আস্তে আস্তে নল চালা ভাই, ও তো ধীরে ধীরে পা ফেলা। পাখি যদি মারবি রে ব্যাগ, ওই আস্তে আস্তে নল চালা, পাখি যদি মারবি রে ব্যাগ। আহা, কি বাণী মাগো, এগুলো ভাবুকের জন্য। পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে তার নজর আছে। পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে তার নজর আছে। পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে নজর আছে। ওগো ছয়জনা তার বাদি আছে, ছয়জনা তার বাদি আছে, উড়িয়ে দিয়ে মারে ঢেলা, পাখি যদি মারবি রে ব্যাগ। ও তুই আস্তে আস্তে নল চালা, পাখি যদি মারবি রে ব্যাগ। পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে নজর আছে, ছয়জনটার বাদি আছে, উড়িয়ে দিবে মেরে ঢেলা, নিশান হতেই দিবে না। ওই ছয়জনাকে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয়জনাকে যে বশ করতে পারে নাই তার মুর্শিদ ধরা বৃথা, যাওয়া আসাই হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যিনি আয়ত্ত করতে পারে নাই, যিনি ওদের মুখে লাগাম পড়াইতে পারে নাই, জীবনহানি হবে।
পাখির নাম তো সবাই জানে, কি ভেদ আছে কোনজন চেনে।
পাখির নাম তো সবাই জানে, কি ভেদ আছে কোন জন জানে। ওগো লেখা আছে বেদ কুরআনে, লেখা আছে বেদ কুরআনে,
নৈরা কারে তার নীলায়া।
পাখি যদি মারবি রে বেদ, পাখি যদি মারবি রে বেদ।
শোন রে বেতরে বলি, সাবধানে রাখবে ফলি। শোন রে তোরে বলি, সাবধানে রাখবে ফলি,
নইলে পাখি যাবে চলি, ওগো নইলে পাখি যাবে চলি।
দেখে যে তোর সাথে নলা।
পাখি যদি মারবি রে বেদ, পাখি যদি মারবি রে বেদ।
শোনো শোনো, পাখি মারা হিসাব আছে, শিক্ষা নাওগা গুরুর কাছে। পাখি মারবার হিসাব আছে, শিখতে হবে পীরের কাছে।
ধরা তোর হবে মিছে, নইলে নল ধরা তোর হবে মিছে।
নল করবে হেলা দুলা,
ভাই নল করবে হেলা দোলা,
পাখি যদি মারবি রে দয়াল খতিব শাহ কয় বিরস মনে, পাখি মারবে জেনে শুনে। দয়াল খতিব শাহ কয় বিরস মনে, পাখি মারবে জেনে শুনে।
দোষ দিবে জনে জনে, নইলে দোষ দিবে জনে জনে,
লোকে বলবে অবলা,
তোমায় লোকে বলবে অবলা।
পাখি যদি মারবি রে
আস্তে আস্তে নল চালা ভাই, ভাই রে, ওরে আস্তে আস্তে নল চালা ভাই,
ধীরে ধীরে পা ফেলা,
ধীরে ধীরে পাতলা। পাখি যদি মারবি রে বেদ, পাখি যদি মারবি রে বেদ, পাখি যদি মারবি ভাই।
রাত হচ্ছে, শ্রোতাও কম, আমার ছেলে দুখানা গাইবে, তারপর আমি শহীদি গান গাবো, দিয়ে আজকের মতো আমরা ইতি টানবো, তাই না? একটা কথা বলতে ভুলে গেছি, বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত ব্রাহ্মণখণ্ড, সেখান থেকে আমার এক ভাই এসছে, নাম সালেক সাহেব। তিনি এই পীরের দরবারে, খাজা গুল মোহাম্মদ চিশতির দরবারে, তেনার নাম স্মরণে আমাকে 100 টাকা নজর ধরেছে, নজরানা দিয়েছে, বকশিস দিয়েছে। ওই সালেক ভাইয়ের উপরে পীর মুর্শিদের রহমত বর্ষিত হোক। আর একটা ভুল হয়ে যাচ্ছে, এতগুলা মা বসে আছেন, এতগুলা ভাই বন্ধু বসে আছেন, কি আর বলি, বলার তো কিছু নাই। এই যে এই পাঁচটা লোক আমরা এসেছি, ছটা সাতটা লোক আমরা এসেছি টোটো ভাড়া করে। একটু ঠান্ডা মাথায় ধ্যান দিয়ে দেখুন তো, 10টা করে টাকা আমার হাতে দিলে কম হয়ে যেত? গান যদি বুঝতে পারতেন টাকা দিতেন, গান বুঝতে পারেন নাই। একজনা তো নয় আল্লাহ। কি বলবো মা গো, বলতে তো ভয় লাগে। যত কল্লা তত আল্লাহ, যত জীব তত শিব। এই জ্ঞানটুকু হলো না, হাজার আফসোস। ও কোথাকার গান করতে এসছে গানওয়ালা, ওকে টাকা দিয়ে কি হবে? হায় হায়। মনসুর স্যার গানটা বুঝতে পেরেছেন বেটি? কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়, একটি আমি জগৎ জোড়া। আমি বললাম না খাজা মনসুর, এ কথাটা বুঝতেই পারেন নাই। একটি আমি, একজন আমি একা। কুল হু আল্লাহু আহাদ। 20 বছর কামেল পীরের পায়ে গুলামি করতে হবে, তবে এই আয়াতটার মানে বুঝতে পারবেন। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কটা নাস? একটা সূরায় কটা নাস?